সকলে মিলে এমন হইচই করছে এখানে, এটা অদ্ভুত ব্যাপার, যার ফলে বিচারপতিরা খানিকটা বিভ্রান্ত হয়ে পড়ছে, বিভ্রান্ত হয়ে পড়ছে, বিভ্রান্ত হয়ে পড়ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এদিন সুপ্রিম কোর্টে এই যে নিয়োগ বাতিলের উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ, মানে ষোলো জুলাই পর্যন্ত যেভাবে স্থগিতাদেশ হয়ে গেল, সেই নিয়ে কিন্তু যারা আনন্দ প্রকাশ করার, যিনি আনন্দ প্রকাশ করার তিনি আনন্দ প্রকাশ করে দিলেন। তিনি এতটাই খুশি যে সেই খুশি জাহির করতে এমন কিছু শব্দ ব্যবহার করে ফেললেন যে শব্দগুলো নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই যে অন্তর্বর্তী রায়, এই রায়টা কি যারা চাকরিহারা তাদের জন্যই কি রাজ্য সরকার চাইছিল, এসএসসি চাইছিল, মধ্যশিক্ষা পর্ষদ চাইছিল, নাকি ভোটে যার সবথেকে বেশি স্বস্তির দরকার ছিল, ভোটে যার সবথেকে বেশি একটা আত্মবিশ্বাসের দরকার ছিল, বাঁচার দরকার ছিল, তাকে বাঁচাতেই রাজ্যের কোষাগার থেকে এই কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে এদিন সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে অন্তর্বর্তী স্থগিতাদেশ নিয়ে আসা হলো। বন্ধুরা, কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম ঠিকই ধরেছেন, আমরা বলছি তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সুপ্রিম কোর্টের এই যে অন্তর্বর্তী রায়, সেই অন্তর্বর্তী রায় আসার পরেই একেবারে নিজের যে এক্স হ্যান্ডেল মানে টুইটারে আনন্দের পোস্ট দিয়ে বসেছেন। তিনি তো এতটাই খুশি যে তিনি সেই পোস্টে লিখছেন যে সুপ্রিম কোর্টের ন্যায় প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত। সামগ্রিকভাবে শিক্ষক সমাজকে জানাই আমার অভিনন্দন এবং মাননীয় সুপ্রিম কোর্টকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যে সুপ্রিম কোর্টের সংক্ষিপ্ত রায়, শর্ট অর্ডার, মানে ষোলো জুলাই পর্যন্ত যে অন্তর্বর্তী আদেশ, সেই আদেশ তাকে কতটা তৃপ্তি দিয়েছে, কতটা স্বস্তি দিয়েছে। আর সেই স্বস্তির কথাই কিন্তু এদিন তার এক্স হ্যান্ডেলে তিনি একেবারে লিখে ফেলেছেন। কিন্তু লিখতে গিয়ে ওই যে বললাম যে এমন কিছু শব্দ তিনি ব্যবহার করেছেন যে শব্দগুলো নিয়ে কিছু প্রশ্ন উঠছে, আর সেই শব্দটি হলো ন্যায়। ন্যায় প্রাপ্তির পর এদিন সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সেটাকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ন্যায় বলছেন, এবং সেই সঙ্গে তিনি কি জুড়ছেন, সেই সঙ্গে তিনি জুড়ে দিচ্ছেন যে তিনি নাকি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে তৃপ্ত, মানসিকভাবে তিনি খুবই তৃপ্তি পেয়েছেন এই সুপ্রিম কোর্টের রায়ের পর। আচ্ছা বন্ধুরা বলুন তো, এদিন সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে সেই রায়ের পর যারা যোগ্য তারা কি সত্যি সত্যি চাকরি ফিরে পেয়ে গেলেন? তারা কি সত্যি সত্যি রাত্রেবেলা নিশ্চিতে ঘুমোতে যেতে পারবেন? তারা কি তাদের ভবিষ্যতের যে চাকরি জীবন, সেই চাকরি জীবন নিয়ে কি একেবারে কি আত্মবিশ্বাসী হয়ে উঠলেন? যতটা মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হয়েছেন, যতটা তিনি মানসিকভাবে তৃপ্ত হয়েছেন, ততটা কি সত্যি সত্যিই যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা তৃপ্তি কিংবা মানসিক শান্তিটা পেয়েছেন, খুশি হয়েছেন কি? বন্ধুরা নিঃসন্দেহে বলতে হয় যে এতটা তৃপ্তি নিশ্চয়ই যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা পাননি। তারা হয়তো এদিন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন, কিছুটা হয়তো হাফ ছেড়ে বেঁচেছেন, কিন্তু ওই যে তৃপ্তি আর শান্তি সেই দুটো কিন্তু এখনও পাননি। কেননা ষোলো জুলাইয়ের পর কি হবে কেউ জানে না। আপাতত শিক্ষক শিক্ষিকাদের চাকরি হয়তো বেঁচে গেছে, যোগ্য অযোগ্য সবারই চাকরি হয়তো বেঁচে গেছে, কিন্তু এই যে যোগ্য অযোগ্য তার মধ্যে কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না সেটা কিন্তু ষোলো জুলাইয়ের পরেই জানা যাবে। যে চূড়ান্ত রায়টা সুপ্রিম কোর্ট দেবে তখনই কিন্তু জানা যাবে। কিন্তু তার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন যে তিনি তৃপ্ত, তিনি খুশি এবং তিনি ন্যায় পেয়েছেন। ন্যায় কি সত্যি সত্যি এখনও এসেছে? ন্যায় কি এখনও যোগ্য শিক্ষক শিক্ষিকারা পেয়েছেন? না, পাননি। তাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, মোটামুটি মাস দুয়েক আরও অপেক্ষা করতে হবে। কিন্তু তৃণমূল নেত্রী খুব খুশি, তিনি খুবই তৃপ্ত। কারণ কারণ আর কিছুই নয় বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আসলে এই যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে কলকাতা হাইকোর্টের এই যে চাকরি বাতিল, পুরো প্যানেল বাতিল দু হাজার ষোলোর, সেই প্যানেল বাতিলের ফলে তৃণমূল নেত্রী কোথাও একটা মানসিক চাপে পড়ে গিয়েছিলেন। আর সেই মানসিক চাপটা যেমন তেমন চাপ ছিল না, সেই মানসিক চাপটা কোন পর্যায়ে পৌঁছেছিল সেটা এই প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পর যে মুখ্যমন্ত্রীর জনসভাগুলো, সেই জনসভাগুলোতে মুখ্যমন্ত্রী যেভাবে বক্তৃতা দিয়েছেন, যেভাবে আওমাও চাও করেছেন, একেবারে মুখে যা আসে তাই বলেছেন, তাতেই কিন্তু প্রমাণ হয়ে গিয়েছিল যে মুখ্যমন্ত্রী কতটা চাপে রয়েছেন। সেই যে পরাজয়ের ভয়, ভোটে হেরে যাওয়ার একটা ভয়, ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়ার ভয়, সেই ভয়টাই যেন এদিন সুপ্রিম কোর্টের রায় অনেকটা কাটিয়ে দিয়েছে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন এতটা তৃপ্ত, কেন এতটা খুশি, বন্ধুরা বুঝতেই পারছেন। ঠিক তার উল্টো দিকে অন্য পক্ষ কিন্তু এখনই হার মানছে না। বিকাশ ভট্টাচার্যরা কিন্তু এখনই হার মানছেন না, ফিরদৌস শামীমরা কিন্তু এখনই পরাজয় স্বীকার করছেন না। তারা কিন্তু বলছেন যে এ তো সবে খেলা শুরু, এ তো আজকে ঠিকমতো বলারই সুযোগ পেলাম না, বলার সুযোগ তো আসবে, সওয়াল জবাব করার সুযোগ তো আরও আসবে। আর সেটা কবে? দু হাজার চব্বিশের জুলাই মাসের ষোলো তারিখে। ষোলো তারিখেই আসল খেলাটা হবে, এমনটাই কিন্তু দাবি করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা। আর সেই দাবি করতে গিয়ে এদিন বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিংবা এই ফিরদৌস শামীমের মতো আইনজীবীরা সুপ্রিম কোর্টের এদিনের যে রায়, অন্তর্বর্তী স্থগিতাদেশ, সে নিয়ে মন্তব্য করতে গিয়ে ঠিক কী বলেছেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
Next date of hearing sixteen July রেখেছে এবং সিক্সটিন জুলাই শুনানি হওয়া পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না। তাদের একটা আন্ডারটেকিং দিতে হবে যে টাকা পয়সা সব ফেরত দিতে হবে, মামলা হেডেক বলে, এবং সিবিআই তদন্ত চলবে, তার উপরে কোনো স্থগিতাদেশ নেই। এটাই হচ্ছে আদেশ।
দাদা, আপনি একবার বললেন ওকে যদি এটা ঠিক হয়ে যায় কি কারা ন্যায্যভাবে পেয়েছে, কারা মানে ইলিগালি পেয়েছে, যদি এটা সেগ্রিগেট করা যায় তাহলে আপনার কোনো গ্রাজ থাকবে না, আপনি ওটা বলেছেন।
না, আমরা পরিষ্কার বলছি, যদি কেউ দেখাতে পারে যে ঠিকভাবে তার নিয়োগ হয়েছে, নিয়োগের পেছনে কোনো দুর্নীতি, তার চাকরি যাবে, তার চাকরি থাক, আমার কোনো আপত্তি নেই। আমরা চাইছি তো স্বচ্ছভাবে নিয়োগ করাটা। এখন এই স্বচ্ছতা নিয়েই শুনানি হচ্ছে, অনেক আইনি জটিলতা আছে, সেটা নিয়ে ষোলো তারিখে শুনানি হবে।
না, মোডালিটি সেগ্রিগেশনের একটা,
আরও মুশকিল হচ্ছে, দেখা গেল যে সকলে মিলে এমন হইচই করছে এখানে, এটা অদ্ভুত ব্যাপার, যার ফলে বিচারপতিরা খানিকটা বিভ্রান্ত হয়ে পড়ছেন।
এসএসসি তো বলেছিল যে তার
তারা তো বললেন আপনাদের আনরুলি বিহেভিয়ার নিয়ে আপনাদেরকে নিয়ে কিছু অসন্তুষ্ট ছিল আজকে।
হুম, বললেন তো হ্যাঁ, কেন একদল লোক খুব চেঁচাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি করে, তখনই বললেন যে এটা রাজনীতি জায়গা না।
এসএসসি বলছিল যে তারা এই সেগ্রিগেশনটা কি করে করা সম্ভব সেটা আজকে তারা জানাবেন। আজকে তাদের যে বক্তব্য সেটা থেকে কি আদৌ কোনো অবস্থান স্পষ্ট হয়েছে?
তারা মুখে তো বলছেন যে হ্যাঁ আমরা সেগ্রিগেট করব, কিন্তু সেগ্রিগেট করে নির্দিষ্টভাবে হাজির করতে পারছে না। আমরা যে সওয়াল করলাম সেটা ফলে জাজমেন্টে রেকর্ড করেছি, এসএসসি বলছে আমরা করতে পারছি না। এখন দেখা যাক পরের দিন শুনানি কী হয়।
তো আপনি তো আজকে বললেন কি এসএসসি যদি অ্যাফিডেভিট করে সেগ্রিগেট করে দেয় তাহলে আপনাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের নিশ্চয়ই
তো আপনাদের কোনো আশঙ্কাও রয়েছে কি হাইকোর্টে তো এটা হলো না, সুপ্রিম কোর্টে এটা সম্ভব হবে?
কি করে দেবে ওরা, ওদের তো বলতে হবে, তারপরে তদন্ত করলে বেরোবে তো আরও সব চুরি হয়েছে।
সিস্টেমেটিক ফ্রড এই কারণে মনে করছি, তার কারণ প্রতিটি ধাপেই নিয়োগে দুর্নীতি হয়েছে। সে ওএমআর শিটে প্রাপ্ত নাম্বার শূন্য, অথচ ট্যাবুলার শিটে ফিফটি থ্রি হয়ে গেছে। আবার দেখবেন এই যারা নন লিস্টেড ক্যান্ডিডেট তারা চাকরি পেয়েছে, র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, রেশিও ভায়োলেশন করে চাকরি পেয়েছে। আজকে তো ধরুন অন্তর শুধুমাত্র ইন্ট্রিম প্রোটেকশন, এটা এটা ভাববেন না যে ফাইনাল জাজমেন্ট, ফলে ইন্ট্রিম প্রোটেকশন, কারণ সমস্ত কাউন্সিলদের ইভেন শুনতেও পারেননি, যারা এসএলপি ফাইল করেছেন তাদেরও সমস্ত শুনতে পারেননি, ইভেন আমরাও পুরো সম্পূর্ণ সম্পূর্ণ শুনানি করতে পারিনি। আজকে শুধুমাত্র যেহেতু মামলাটি পরবর্তী দিন শুনানি হবে সিক্সটিন জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোরে, ফলে সেই দিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, কিন্তু তার সঙ্গে একটা রাইডার দিয়েছেন। কি বলেছেন? যে যদি বাতিল হয় তাদের কিন্তু এই আন্ডারটেকিং দিতে হবে, তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে। ফলে এই আন্ডারটেকিং একটা রাইডার সহ কিন্তু স্থগিতাদেশ, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, যে তাদের যারা আইডেন্টিফাইড হবে, যাদের ইলিগালিটিস আইডেন্টিফাইড হবে, তাদের কিন্তু বেতন সহ সে বেতনগুলো ফেরত দিতে হবে।
বাকিগুলো তো সিবিআই তদন্ত চালিয়ে যাবে সেটাও আজকে বলেছে, সেটা কোন ক্ষেত্রে সিবিআই?
একদমই সিবিআই যেমন তদন্ত চালাচ্ছিল যে এই যে ইলিগালিটিস যা কী কী হয়েছে সেই বিষয়ে যেমন তদন্ত চালাচ্ছিল, অ্যাজ it is তদন্ত চালিয়ে যাবে।
বন্ধুরা বুঝতেই পারছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা আশ্চর্য কথা বললেন, একটা অবাক করা কথা বললেন। আর সেই কথাটা হচ্ছে যে এজলাসে, মানে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের এজলাসে নাকি এমন হইচই করা হচ্ছিল, কারা করছিল নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাজ্য সরকারের তরফে আইনজীবী, এসএসসির আইনজীবী, মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী এবং সেই সঙ্গে যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে আইনজীবীরা সবাই মিলে এমন একটা হইচই করছিলেন যে নাকি বিচারপতিরা কিছুটা বিভ্রান্তির শিকার হয়েছেন। ভয়ঙ্কর কিন্তু একটা মন্তব্য এদিন বিকাশ রঞ্জন ভট্টাচার্য করে ফেললেন। বলছেন যে হইচইয়ের কারণে নাকি কিছুটা বিচারপতিরা বিভ্রান্তির শিকার হয়েছেন।
কথা যেটা হচ্ছে যে সেই হইচই কাটানোর দায়টা কার ছিল? সেই হইচই কাটিয়ে বিচারপতিদের সামনে ঠিকঠাক সওয়াল জবাব করাটা কার দায় ছিল? নিশ্চয়ই বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিংবা ফিরদৌস শামীমের মতো আইনজীবীদের ছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা ঠিকই কথা বলছেন যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি যাক, তারা চান না, এটা কেউই চায় না। কিন্তু যারা অযোগ্য তারা যে আরও দু মাসের মতো গুছিয়ে লড়াই করার একটা সময় পেয়ে গেলেন, এইটা তো অন্তত বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা আটকাতে পারতেন। এদিন সুপ্রিম কোর্টকে যুক্তি দিয়ে বোঝাতে পারতেন, বলতে পারতেন, সওয়াল জবাব করতে পারতেন যে এই সময়টা যাতে এরা না পায়। তার থেকেও বড় কথা যে এই নিয়োগ দুর্নীতিতে সত্যি সত্যিই যদি কোনো বড় মাথা থেকে থাকে, রাজ্যের মন্ত্রিসভার বড় কোনো মন্ত্রী যদি এর মধ্যে কোনো পুতুল নাচ খেলিয়ে থাকেন, তাহলে সেই মন্ত্রী যাতে স্বস্তির নিঃশ্বাসটা ফেলতে না পারে, তৃপ্তি যাতে পেতে না পারে, এই ভোটের বাজারে যাতে ফায়দা না তুলতে পারে, সেটা নিশ্চিত করা তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিংবা ফিরদৌস শামীমদের উচিত ছিল। কিন্তু এদিন সেটা তারা পারেননি। সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিভ্রান্তির শিকার হয়েছেন কি হননি সেই সব বিতর্কিত মন্তব্য না করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা এটা বলতেই পারতেন যে হ্যাঁ, তারা যেটা চেয়েছিলেন সেটা পারেননি, তবে সুযোগ আছে সেই ষোলো জুলাই। কিন্তু সেই সুযোগ থাকলেও আসল জায়গাটায় খেলা তো হয়ে গেছে। আর সেই কারণেই তো এদিন তৃণমূল নেত্রী এত খুশি হয়েছেন, তৃপ্তিবোধ করেছেন, বলেছেন যে ন্যায় পেয়েছেন। আর এই যে তৃণমূল নেত্রীর এদিনের ন্যায় পাওয়া, সেই ন্যায়টাকে তিনি কিভাবে এই ভোট প্রচারে ব্যবহার করেন সেটা নিশ্চয়ই বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিংবা ফিরদৌস শামীমরা দেখতে পাবেন, দেখবেন এবং বুঝবেন যে এই যে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী স্থগিতাদেশ, সেই স্থগিতাদেশকে কিভাবে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট প্রচারের কাজে লাগান, বাংলার মানুষকে কিভাবে সততার প্রতীক দেখান। আর যাই হোক, পরের শুনানিতে কি হবে সেটা পরের কথা, কিন্তু আপাতত তৃণমূল নেত্রী, শাসক দল তৃণমূলের জন্য যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা কোথাও একটা লড়াই হেরে গিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলার জায়গা করে দিলেন, সেটা কি বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা অস্বীকার করতে পারবেন? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।